মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে, মুখ্যমন্ত্রী তো বাড়িতে নেই, কি এবার কি কি করবে?
আমাদের প্রথম পদক্ষেপ মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছানো।
হ্যাঁ,
তিনি বাড়িতে নেই তা জানা সত্ত্বেও আমরা এসে যখন জানতে পারলাম যে বাড়িতে নেই, কিন্তু আমাদের যে দীর্ঘ সাত বছরের চাকরি করার পর হঠাৎ করে জানতে পারলাম যে আমাদের চাকরি নেই, যোগ্য হওয়া সত্ত্বেও যোগ্যদের তালিকাতে ডিআই অফিসে পাঠানো হলো না। সেই কেন হলো না, কেন আমাদের তালিকাতে নাম নেই, সেটা জানার কারণ হিসাবে আমরা এখানে এসেছি। সেই কারণটা জানতে এখানে আমরা ম্যাডামের কাছে এসেছি।
আমরা যেটা এখান থেকে শুনছি যে আপনাদের প্রত্যেকেরই নাম এই ফার্স্ট এবং সেকেন্ড কাউন্সিলিংয়ে রয়েছে, কিন্তু এবার সুপ্রিম কোর্টে এই সুপ্রিম কোর্টে না এসএসসিতে যখন বৈঠকটা হলো সেখানে বলা হলো যে থার্ড কাউন্সিলিং পর্যন্ত বৈধ, তারপরে অবৈধ।
অবশ্যই
এখানে থার্ড কাউন্সিলিং পর্যন্ত তারা বৈধ বলছে, অথচ আপনাদের নামটাই বাদ দিচ্ছে।
হ্যাঁ, সেটাই তো একটা বড় প্রশ্ন, সেটাই তো প্রশ্ন। আমরাও তো সেটাই জানতে চাইছি, কেন আমাদের নামটা বাদ পড়েছে সেটাই জানতে পারছি না।
হুম হুম
তো আমরা আজকে আমাদের স্কুলে যাওয়ার কথা, আমরা এখানে এসে বসে আছি। আমাদের জন্য আমাদের সন্তান সম ছাত্ররা সেখানে স্কুলে অপেক্ষা করছে আমাদের জন্য, যেখানে আমরা প্রত্যেকেই এমপ্যানেল ক্যান্ডিডেট ফার্স্ট কাউন্সিলিংয়ে, আপনাদের কথা মতো ফার্স্ট কাউন্সিলিং থেকে থার্ড কাউন্সিলিং যোগ্য, সেখানে আমরা প্রত্যেকেই ফার্স্ট কাউন্সিলিং এমপ্যানেল ক্যান্ডিডেট, তা সত্ত্বেও কেন আমাদের নাম পাঠানো হলো না?
হুম হুম
এটাই আমাদের প্রশ্ন, এটাই আমরা জানতে বসে আছি।
মানে এই যে গোটা যে সতেরো হাজার দুশো ছয় যে সংখ্যাটা, যেখানে সুপ্রিম কোর্ট বলেছে যে এরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যেতে পারবে স্কুলে, তার মধ্যে যেটা জানা যাচ্ছে যে দুশো সামথিং কতজন যারা বোধহয় অযোগ্যদের মধ্যে রয়েছে, বা এই যে ফোর্থ থেকে এইট কাউন্সিলিং পর্যন্ত তাদের প্রত্যেকের নাম রয়েছে, তার মধ্যে এখানে কোথাও গিয়ে যোগ্যদের নাম ডিআই অফিসে চলে, অযোগ্যদের নাম ডিআই অফিসে চলে গেল।
হয়তো হতে পারে আপনাদের কাউন্সিল, আপনাদের যদি পরিসংখ্যান তত্ত্ব তাই বলে, তাহলে সে সেখানে তো থার্ড কাউন্সিলিংয়ের পর থেকে ফোর্থ থেকে পরবর্তী কাউন্সিলর সবাই তো অযোগ্য বলেই বলছেন।
হুম হুম
তাহলে আমরা যেহেতু ফার্স্ট কাউন্সিলিংয়ে এমপ্যানেল ক্যান্ডিডেট হিসেবে আছি, যোগ্য হিসেবে আছি, তাহলে আমাদের নামটা কেন পাঠানো হলো না, এটাই আমরা জানতে এখানে বসে আছি। আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে ডিআই অফিসে আমাদের লিস্ট পাঠানো হোক এবং আমরা যেন যত দ্রুত সম্ভব স্কুলে ফিরতে চাই। আমাদেরও লোন আছে, আমাদেরও পেটের ভাত আমরা আমাদের জোগাড় করতে হবে, আমাদের সন্তান আছে বাড়িতে, আমাদেরও বৃদ্ধ বাবা মা আছে।
পরিবারে কতজন আছে আপনার?
আমার আমার বাবা মারা গিয়েছে, কিন্তু আমার মা, আমি, আমার আমার একমাত্র ছোট সন্তান, সে আড়াই বছরের মেয়ে আমার, সে এখনও আমাকে বলে বাবা কি স্কুলে তুমি যাও?
কত ছোট সে?
আমি আজকেও ব্যাগ নিয়ে যখন আসছি, বাবা কি স্কুলে যাচ্ছ? কিন্তু তাকে আমি বলতে পারছি না যে আমার স্কুল নেই আর। কিছুদিন পরে তাকে কি খাওয়াবো? ব্যাংক থেকে লোন করেছিলাম বাড়ি তৈরি করার জন্য, চাকরি পেয়েছিলাম বাড়ি করব বলে, কিন্তু আজকে ব্যাংকের ইএমআই দিতে হবে, যদি আমার স্যালারি না ঢোকে আমি কোথা থেকে দেবো, কী খাবো পরবর্তী ক্ষেত্রে? আজকে আমাদেরকে এইভাবে পথে বসিয়ে দেওয়ার কোনো মানে আছে? কী কারণ আমাদের, কোন কারণে আমাদেরকে আজকে নাম পাঠানো হলো না? কোন কারণে আমরা এমপ্যানেল ক্যান্ডিডেট ফার্স্ট কাউন্সিলিংয়ে হয়েও আমরা সেখানে সমস্ত রকম ধাপ, first phase call call for verification থেকে শুরু করে সেখানে আমার এমপ্যানেল র্যাঙ্ক হয়েছিল এইট্টি নাইন, আমার ইংলিশ পিজি ইলেভেন টুয়েলভের আমি একজন শিক্ষক, সেখান থেকে আমরা আজকে হঠাৎ করে জানতে পারলাম আমাদের যোগ্য লিস্টে আমাদের নাম নেই।
অথচ যেখানে আমরা দেখতে পাচ্ছি এইট ফেজ নাইন ফেজের কাউন্সিলিং হয়েছে, সো কল্ড সুপ্রিম কোর্ট যেখানে টেন্টেড হিসেবে ঘোষণা করে যাদের, তা সেখানে তারা গিয়ে আজকে যোগ্যদের তালিকায় সুযোগ পেয়ে তারা চাকরি করছে, তারা স্কুলে জয়েন করেছে। সেখানে আমরা ফার্স্ট ফেজ কাউন্সিলিংয়ে চাকরি করে চাকরি পেয়েও আমরা স্কুলে যেতে পারছি না, এই পথে বসে আছি। কী কারণ সেটাই জানতে এসেছি আমাদের ম্যাডামের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে।
মানে এখনো পর্যন্ত কিছু জানতে পারছেন যে মুখ্যমন্ত্রী আপনাদের অন্তত ফোনেও কথা বলবেন কিনা, পুলিশ কিছু জানাচ্ছে?
আমাদের আমাদের এখান থেকে তো অলরেডি আমাদের নেতৃত্ব স্থানীয় যারা আছে তারা বেশিরভাগটাই তাদেরকে মানে ওনারা গেছেন ডেপুটেশনে দিতে। দেখা যাক ডেপুটেশন দেওয়ার পরে কী অবস্থা আছে। কিছু জনকে নিয়ে গেছে।
হ্যাঁ, পুলিশ তুলে নিয়ে গেছে।
হ্যাঁ, আমাদের কেন তুলে নিয়ে গেল, আমাদের যাদের শীর্ষস্থানে ছিল, যারা নেতৃত্ব দিচ্ছিল, কেন নিয়ে গেল আমরা বুঝতে পারছি না। আমরা তো শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, সেখান থেকে বাইরে থেকে কিছু, হ্যাঁ ম্যাডাম একজন অন্তঃসত্ত্বা ম্যাডাম ছিলাম, ওনাকে তুলে নিয়ে গেছে।
কোনো কোনো ম্যাডাম বা কাউকে ম্যাডামদেরকে
কেন এইভাবে করলো পুলিশ আমরা বুঝতে পারছি না। আমরা তো আমরা তো শান্তিপূর্ণভাবে ছিলাম, বাইরে থেকে কিছুজন ঢুকে এসে ওই ক্যামেরাম্যান না একজন নিউজ চ্যানেলে রেখে হাত তুলেছিল, যাই হোক করেছে, আমরা সেখানে কিছু জানি না, আমরা শান্তিপূর্ণভাবেই ছিলাম। সেখানে পুলিশ কেন এইভাবে আচরণটা করলো আমরা বুঝতে পারছি না আমাদের সঙ্গে।
মানে হাতাহাতি পরিস্থিতিটা যখন তৈরি হয় ওটা কি কারণে বাইরে থেকে লোকজন?
হ্যাঁ, বাইরে থেকে কেউ এসে এইভাবে গন্ডগোলটা করেছে। আমরা তো দেখছেন আমরা প্রথম থেকেই শান্তিপূর্ণভাবে বসে আছি, এখনও বসে আছি। তো সেখানে বাইরে থেকে কেউ এসে গন্ডগোল করলো, পুলিশ আমাদের এই মানে শান্তিপূর্ণ সমাবেশটাকে ভাঙার জন্য পুলিশ তাদের তুলে নিয়ে চলে গেল। তো এটা তো আমাদের সঙ্গে সম্পূর্ণভাবে অন্যায় করা হচ্ছে এবং সব দিক থেকে অসহযোগিতা করা হচ্ছে।
না, আপনাদের ওপর সরকারের রাগটা কোথায়?
এটাই আমরা বুঝতে পারছি না যে কেন আমাদের সঙ্গে এরকম করা হচ্ছে। আমরা প্রত্যেকেই যোগ্য, মানে আমাদের, আমি নিজে নাইন টেনে র্যাঙ্ক করেছিলাম, আমার চারশো ছেষট্টি র্যাঙ্ক ছিল আমার ম্যাথমেটিক্স সাবজেক্ট। আমি এখানে মানে প্রথম দিকে র্যাঙ্ক ছিল, এখানে আমি আমি ফার্স্ট কাউন্সিলিংয়ে পেয়েছিলাম।
আপনার কোন কাউন্সিলিং এ ছিল?
আমার নাইন টেনেও একদম ফার্স্ট কাউন্সিলিংয়ে আমার চারশো ছেষট্টি র্যাঙ্ক ছিল সেখানে। তারপরে আরও কত যোগ্যতার পরিচয় দিতে হবে আমাদের। আমার দু হাজার নয় সালে আমি প্রাইমারি পাস করেছিলাম, দু হাজার চোদ্দো সালে আপার প্রাইমারি টেট পাস করেছিলাম। আরও কত যোগ্যতা পরিচয় দিতে হবে। তার সঙ্গে এইভাবে সব দিক দিয়ে আমাদের সঙ্গে অসহযোগিতা করা হচ্ছে, কিসের জন্য হচ্ছে সেটা তো আমরা বুঝতে পারছি না।
এরপরে কি করবেন যদি সরকার থেকে কোনো রকম বার্তা না দেন?
আমাদের তো এই রাস্তাতেই আমাদের মানে জীবন এইখানেই আমাদের বিসর্জন দিয়ে দিতে হবে। আমরা বাড়ি গিয়ে কী করব। আমাদের যদি আজ থেকে যদি স্যালারি না ঢোকে, আমরা বাড়ি গিয়ে বাবা মাকে কী খাওয়াবো? আমার এই খবর পাওয়ার পরে আমার নিজের বাবার দুবার স্ট্রোক হয়ে গেছে, দুবার। মানে যেদিন এইরকম এটা হলো, আমার বাবার পঁচাত্তর বছর বয়স, দুবার স্ট্রোক হয়েছে।
কত বয়স?
মানে একবার নার্সিং যেদিন স্ট্রোক হলো, তারপরে চার পাঁচ দিন পরে মানে এ করে ট্রিটমেন্ট করে বাড়ি নিয়ে এলাম, আবার বাড়িতে এসে আবার স্ট্রোক হয়ে গেল এই খবর সব শোনার পরে। তার সঙ্গে আমার বাড়িতে মা আছে, বৃদ্ধ মা আছে, সন্তান আছে। তো আমরা কিভাবে সংসার চালাবো, আমরা কি করবো এরপরে? আমাদের এখানেই জীবন দিয়ে দেবো, আমরা কি বাড়ি গিয়েও কী করবো? আমরা এখান থেকে বাড়ি গিয়ে কী করবো আমরা?
আমাদের তো পদ নেই, কিছু নেই। আমরা এত বছর সার্ভিস করলাম, আমরা মানে ঠিকঠাকভাবে সব কিছু চলছিল, হঠাৎ করে যদি এরকম চলে, আমরা এখন কি, আমরা কোন পেশাতে যাব, আমরা কি করব এরপরে? আমরা আমাদের যদি প্রথমেই যদি আমাদের কোনো কিছু সরকার মানে এ করতো, তাহলে আমরা যে যার পথ বেছে নিতাম, আজকে আমাদের এই দিন দেখতে হতো না।
বলছি এসএসসিতেও তো আপনারা এই বিষয়ে কৈফিয়ত চেয়েছেন যে কেন আপনাদের নাম,
হ্যাঁ, সেখানেও আমাদের আন্দোলন চলছে, সেখানেও আমাদের চলছে এখন।
তার সেখান থেকে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না।
না কোনো কিছু, সেখানে তো চেয়ারম্যান আমাদের সঙ্গে দেখাই করেনি এবং ওখান থেকে কোনো বার্তাই পাইনি আমরা, মানে কোনো জায়গা থেকে কোনো সহযোগিতা আমরা পাচ্ছি না।
ব্রাত্য বসুর বাড়িতেও গিয়েছিলেন, শিক্ষামন্ত্রীর বাড়ি।
হ্যাঁ, সেখানে কোনো জায়গা থেকে আমরা পজিটিভ কোনো কিছু পাইনি। আমাদের সঙ্গে কেন এইভাবে আচরণ করা হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না।
ডিআই অফিসে যে লিস্টটা পাঠানো হয়েছে সেখানে পনেরো হাজার চারশো তিন জনের নাম রয়েছে, বাদ গেছে প্রায় আঠেরোশো তিন। এই যে আঠেরোশো তিন জন তাদেরকে বাদ দেওয়া হলো, এটা কিসের ভিত্তিতে বাদ দেওয়া হলো?
এটাই আমরা জানার জন্য এখানে এসেছি। আমরা আজ কয়েকদিন হলো এসএসসি অফিসের সামনে ধর্নায় বসেছি। শিক্ষামন্ত্রী, চেয়ারম্যান, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, উনি আসছেন না, আমাদের সাথে দেখা করছেন না। এবং সেই সঙ্গে শিক্ষামন্ত্রী মহাশয়ের সঙ্গেও দেখা করার চেষ্টা করেছিলাম, উনি আমাদের সঙ্গে দেখা করার আশ্বস্ত করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত উনি দেখা করেননি। এবারে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসেছি, আমরা জানতে এসেছি যে কিসের ভিত্তিতে আমাদের নাম যায়নি। আমাদের সুপ্রিম কোর্ট আমাদের কোনো সেগ্রিগেশন করতে পারেনি, কোনো জায়গায় অযোগ্য বলে লিখতে পারেনি, তাহলে কিসের ভিত্তিতে আমাদের নামটা গেল না, এটাই আমরা জানতে এসেছি। এবং সেই সঙ্গে অনুরোধ জানাতে এসেছি যাতে আমাদের স্কুল যাওয়ার বন্দোবস্ত করেন এবং আমাদের স্যালারি পোর্টালের নাম ওঠে এবং স্যালারি চালু হয়।
মানে সুপ্রিম কোর্ট থেকে যাদেরকে বলা হয়েছে যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুল যাওয়া হোক, সেই তালিকাতে তো আপনারা রয়েছে।
অবশ্যই অবশ্যই আছি আমরা। আমাদের ওখানে বলা হয়েছে যারা স্পেসিফিক আন আনটেন্ট অর্থাৎ টেন্টেড নয় তাদেরকে যাওয়ার কথা। সেখানে সুপ্রিম কোর্ট কিন্তু আমাদেরকে টেন্টেড বলেনি, আমরা কিন্তু আমাদের যাওয়ার হক হক অধিকার রয়েছে। অথচ কোন এক জাদু বলে এসএসসি চেয়ারম্যান আমাদের নামটা পাঠায়নি কেন?
মানে এই যে একটা বলা হয়েছিল যে থার্ড কাউন্সিল পর্যন্ত বৈধ, আপনারা কি সেই কাউন্সিলিং এর পরে ছিলেন?
আমরা ফার্স্ট কাউন্সিলিংয়ে আছি, আমরা সবাই এখানে যারা এসেছি ফার্স্ট কাউন্সিলিংয়ে আছি, অথচ আমাদের নামটা পাঠানো হয়নি কেন?
মুখ্যমন্ত্রীর কাছে এসছেন, কিন্তু মুখ্যমন্ত্রী তো এখন দীঘায় রয়েছে।
আমরা চাই ওনার সাথে ফোনে কথা হোক, উনি আমাদের আশ্বস্ত করুন এবং বিষয়টা বুঝুন, অনুধাবন করুন, যাতে আমরা স্কুলে যেতে পারি, এটাই আমাদের আবেদন।
আপনি কোন স্কুলে পড়াতেন আর আপনার নাম কি?
আমি পশ্চিম মেদিনীপুর জেলার কোটপাদা হাই স্কুল, দাঁতন এক নম্বর ব্লকের। আমার নাম বিশ্বজিৎ পাত্র।